হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল। জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। গীতা পাঠ বাংলা আলোচনা। ওম ভগবতে বাসুদেবায়। ওম ভগবতে বাসুদেবায়। ওম ভগবতে বাসুদেবায়। আজকে আমরা জানব আদি মানব হচ্ছেন মনু। তাহলে সনকাদি ব্রহ্মার চার পুত্র এবং বশিষ্ঠ, অত্রি, অঙ্গিরা, পুলহ, পুলস্ত্য প্রমুখ ব্রহ্মার 10 জন পুত্রদের মানব না দেবতা বলা হয়? আক্ষরিক অর্থে মনুর পুত্রদেব মানব, অদিতির পুত্রদের আদিত্য বা দেবতা এবং দিতির পুত্রদের দৈত্য বা অসুর বলা হয়। আসলে ভগবান তার নিজ প্রতিমূর্তি বা প্রতিরূপে ব্রহ্মাকে সৃষ্টি করেছেন। যদিও বা ব্রহ্মার একাধিক মস্তক, ব্রহ্মা বহু মানসপুত্র সৃষ্টি করেছেন যারা মানব মূর্তিরই রূপ। এদিক থেকে ব্যাপকার্থে দেবতা, মানব ও অসুর সবাইকেই মানব বলা যায়। মোট 84 লক্ষ প্রকারের জীবজনির মধ্যে মানব প্রজাতি 4 লক্ষ রকমের, অর্থাৎ দেবতা, অসুর ইত্যাদিও এই মানব শ্রেণীর অন্তর্ভুক্ত। আবার সেই মানব প্রজাতির মধ্যে দেবগুণ সম্পূর্ণ ব্যক্তিদের দেবতা এবং দেবগুণ বিরুদ্ধ ব্যক্তিদের অসুর বলা হয়। ব্রহ্মার পুত্রদের ব্রহ্মার মানসপুত্র বলা হয়। তাদের জন্ম পিতৃ ঔরসে কিংবা মাতৃজঠর থেকে হয়নি, তাই ব্রহ্মার মন থেকেই জাত হয়েছেন। ব্রহ্মার সেই সাক্ষাৎ পুত্র 4 10 মোট 14 জনই নয়, অসংখ্য। মাত্র কয়েকজনের নাম উল্লেখ করা হয়েছে, যেমন সনক, সনাতন, সনন্দন, সনৎকুমার, শিব, নারদ, স্বয়ম্ভুব, মনু, ক্রতু, ভৃগ, অত্র, পুলহ, বশিষ্ঠ, অঙ্গিরা, পুলস্ত্য এবং আরও অনেকে।
প্রায় সমস্ত পুত্রদের মহর্ষি বলা হয়। তারা কেউ সত্যলোকে, কেউ মহলোকে, কেউ জনলোক, তপলোকে বাস করেন, কেউ অন্তরিক্ষে ব্রহ্মাণ্ডের সর্বত্র অনুক্ষণ পর্যটন করতে থাকেন, কেউ প্রজা সৃষ্টি করে রাজারূপে লোক পরিচালনা করেন। শ্রী ব্রহ্মা মানব প্রজাতির বুদ্ধি করবার উদ্দেশ্যে মিথুন সৃষ্টি করেছিল, অর্থাৎ মৈথুনের মাধ্যমে সন্তান সৃষ্টির জন্য একটি পুরুষ এবং একটি স্ত্রী সৃষ্টি করেছিলেন। তারপর তাদের মিলনের ফলে সন্তান সৃজন হল। সেই পুরুষ হলেন শ্রী স্বয়ম্ভুব মনু এবং স্ত্রী হলেন শতরূপা দেবী। তারাই মানব প্রজাতির আদি পিতা ও মাতা। হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল। জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে।